আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গতকালকে থেকে মনটা এত খারাপ, কিছু কথা না বলেই আর পারছি না। আসলে দেখেন, এই যে মাঠে কিছুদিন আগে পানি ছিল, এখন আবার কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে। আর গতকালকে যে ঘটনা ঘটে গেছে, অনেক মায়ের বুক খালি হয়ে গেছে, অনেক পরিবারের লোকজন মারা গেছে, তাদের কি অবস্থা? অথচ আমাদের কর্মযজ্ঞ চলেই যাচ্ছে। আর মনটাকে কোনোভাবেই শান্ত করতে পারছি না, কারণ এতগুলো প্রাণ ঝরে গেল শুধুমাত্র কিছু ভুল সিদ্ধান্তের জন্য। এই যুদ্ধ বিমান, যে যুদ্ধ বিমানগুলো এখন ব্যবহার করা হচ্ছে প্রশিক্ষণের কাজে, এই যুদ্ধ বিমানগুলো আরও আট দশ বছর আগে থেকেই বাতিল করে দেওয়া হয়েছে অন্যান্য দেশে। অথচ আমাদের এই দেশে এসব যুদ্ধ বিমানগুলো এর আগেও তিন চারবার এরকম দুর্ঘটনায় অনেকে প্রাণ হারিয়েছে, অনেক পাইলট শহীদ হয়েছেন। তারপরও নিশ্চিত মৃত্যুর কথা জেনেও এই যুদ্ধ বিমানগুলো দিয়েই প্রশিক্ষণ পরিচালনা করা হয়। আমি জানি না আমাদের নীতি নির্ধারকদের মাথায় কী আছে, তারা কি দেশের স্বার্থের কথা চিন্তা করেন না? তারা কি এই জীবনগুলোর কথা চিন্তা করেন না? একজন পাইলট তৈরি করতে, আমাদের ভবিষ্যৎ যে প্রজন্মগুলো মারা গেল তাদের তৈরি করতে কতটা পরিশ্রম দিতে হয় একটা পরিবারের। সবচেয়ে বড় কথা, একটা পরিবার নিঃস্ব হয়ে যায়। যেই পাইলট মারা গেছেন, শহীদ হয়েছেন, উনি পাঁচ ছয় মাস আগে বিবাহ করেছেন। উনি ওনার ওয়াইফকে বলে এসেছিলেন ফিরে আসবেন, কিন্তু তার ফিরে আসা আর হলো না। আমি ধিক্কার জানাই এইসব নীতি নির্ধারকদের, যারা এখনও এইসব যুদ্ধ বিমানগুলো ব্যবহার করছে। আর সবচেয়ে বড় কথা, এইসব প্রশিক্ষণ সাধারণত লোকালয় থেকে বাইরে করা হয়। কেন এরকম লোকালয়ের মধ্যে, তাও আবার ঢাকার মতো জনবহুল এলাকায় এরকম একটা প্রশিক্ষণ কাজ করার অনুমতি দিল নীতি নির্ধারকরা? আসলে পাইলটদের বাধ্য হতে হয়, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা যেভাবে নির্দেশনা দেন সেভাবে তাদের কাজ করতে হয়। সুতরাং এই বিষয়গুলো অবশ্যই আমাদের যারা নীতি নির্ধারক আছে তাদের মাথায় রাখা উচিত। একটা দেশের কোন কাজটা করলে ভালো হবে, কোন কাজটা করলে ক্ষতি হবে, সেগুলো বিচার বিশ্লেষণ করেই তাদের সিদ্ধান্ত নেওয়া উচিত। আর এসব সিদ্ধান্ত যারা নিয়েছেন বা যারা এই কাজগুলো করছেন, তারা অবশ্যই এই তাদের এই সিদ্ধান্তগুলো থেকে বেরিয়ে আসবেন। আর অতি সত্বর এই যুদ্ধ বিমানগুলো বাতিল করে নতুন যে যুদ্ধ বিমানগুলো প্রশিক্ষণের কাজে সর্বোৎকৃষ্ট সেগুলো আনার ব্যবস্থা করেন। দয়া করে এভাবে আর মানুষের প্রাণ নিয়ে খেলা করবেন না আপনারা। যারা শহীদ হয়েছেন আল্লাহ তাদের জান্নাতবাসী করুন, আর যারা আহত আছেন তারা যেন দ্রুত সুস্থ হয়ে ঘরে ফিরে আসতে পারে। আর সবার শোক যারা মারা গেছেন তাদের পরিবারের প্রতি রইল অনেক অনেক দোয়া ও সহানুভূতি। আল্লাহ সবাইকে এই শোক সহ্য করার তৌফিক দান করুন, আমিন।